আজকে প্রোগ্রেস কোচিং সেন্টারের ষষ্ঠ শ্রেণীর ছাত্র ছাত্রীদেরকে নিয়ে কুইজের কিছু প্রশ্ন করা হবে। টোটাল দশটি বা বারোটি প্রশ্ন করা হবে, উত্তর দেওয়ার চেষ্টা করবে সবাই, ঠিক আছে? তাহলে শুরু করা হচ্ছে। প্রথম প্রশ্ন, কোন গাছ কাটলে রক্ত ঝরে? কোন গাছ কাটলে রক্ত ঝরে? আচ্ছা, যে পারবে সে হাত তুলবে, ঠিক আছে? হ্যাঁ, তোমার নাম?
কিসমত রিজওয়ানা।
ইসমাত রিজওয়ানা। বলো অ্যান্সারটা কি হবে?
Dragon tree.
Dragon tree. আচ্ছা, সঠিক উত্তর। আচ্ছা, সবাই হাত তালি দাও। ঠিক আছে। পরের প্রশ্ন, কোন পাখিকে স্পর্শ করলেই মারা যায়? কোন পাখিকে স্পর্শ করলেই মারা যায়? আচ্ছা, ছেলেদের থেকে আহ আচ্ছা বলো, তুমি বলো,
M D M D Iktaz Ali.
তোমার নাম কি? অ্যান্সারটা কি হবে?
টিটনি।
কি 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 বললে?
টিটনি।
টিটনি, সঠিক উত্তর। পরে প্রশ্নের অ্যান্সার দেবে, তোমার নাম কি?
Golam Moinuddin Saheb.
আচ্ছা, গোলাম মঈনুদ্দিন উত্তর দেবে। প্রশ্নটি হলো, কোন পশুর দুধ কালো?
গন্ডার।
সঠিক উত্তর, হাততালি দাও সবাই। আহ প্রশ্নটি তুমি উত্তর দেবে, ঠিক আছে? তোমার নাম কি?
ফায়াজ আলী।
ফায়াজ আলী। প্রশ্নটি হলো, কুকুর কোন রং দেখলে রেগে যায়?
সাদা।
আচ্ছা, কি বলে?
সাদা।
সাদা। না, হয়নি। কে পারবে অ্যান্সারটা? তুমি বলো।
কালো।
কালো, সঠিক উত্তর। এবারে প্রশ্নের উত্তর দেবে, তোমার নাম কি?
আসিফা পারভিন।
অসিফা পারভিন। ওকে, প্রশ্নটি হলো, কোন প্রাণী সবসময় পিছন থেকে সাঁতার কাটে?
কুমির।
কুমির। না, হয়নি। কে পারবে বলো তো এটা? আচ্ছা, তোমার কাছে যাচ্ছে প্রশ্নটি, কি হবে?
অক্টোপাস।
অক্টোপাস, সঠিক উত্তর। এমন কোন শব্দ যা দিয়ে কাউকে বোকা বানানো হয় কিন্তু এটা একটা প্রাণী? এমন কোন শব্দ যা দিয়ে কাউকে বোকা বানানো হয় কিন্তু এটা একটা কি প্রাণী? তুমি বলো তো, তোমার নাম কি আগে বলো?
জৈনব খাতুন।
জৈনব খাতুন। আচ্ছা, কি হবে অ্যান্সার?
গাধা।
গাধা, সঠিক উত্তর। হাততালি হবে একটু। এবারে প্রশ্নটি হলো, এক থেকে নয়ের মধ্যে কোন সংখ্যাকে অর্ধেক করলে শূন্য হবে? এক থেকে নয়ের মধ্যে কোন সংখ্যাকে অর্ধেক করলে শূন্য হবে? আচ্ছা, যাকে ধরবো সে বলবে। আচ্ছা, তুমি বলো তো অ্যান্সারটা কি হবে?
অ্যান্সার হবে আট।
না, আট তো হবে না। আর তুমি বলো কি হবে?
চার।
চার হবে, সঠিক উত্তর। এবারে একটি প্রশ্ন করা হচ্ছে তোমাদেরকে, যে পারবে হাত তুলবে। পাঁচ অক্ষরে ইংরেজি নাম, পাঁচ অক্ষরের ইংরেজি নাম সবার ঘরে থাকে, প্রথম অক্ষর বাদ দিলে সবার মাথায় থাকে। পাঁচ অক্ষরের ইংরেজি নাম সবার ঘরে থাকে, প্রথম অক্ষর বাদ দিলে সবার মাথায় থাকে। আচ্ছা, আহ তোমাদের মধ্যে কেউ পারবে? আচ্ছা দেখি, এই প্রশ্নের উত্তর দেবে। তোমার নাম কি?
নৌরিন আহমেদ।
নওরিন আহমেদ। আচ্ছা, অ্যান্সারটা কি হবে?
চেয়ার।
চেয়ার। আচ্ছা, সঠিক উত্তর। অ্যান্সার কি হবে? চেয়ার হবে। হাততালি একটু হবে। প্রশ্নটি করা হচ্ছে আহ তৌসিফকে করা হচ্ছে। প্রশ্নটি হলো, পৃথিবীর বৃহত্তম নদীর নাম কি?
অ্যামাজন।
আমাজন। আচ্ছা, সঠিক উত্তর। আচ্ছা, ওকে। তো প্রশ্নটি হলো, হিমালয়ের রানী কাকে বলে? হিমালয়ের রানী কাকে বলে? হিমালয়ের রানী কাকে বলে? আচ্ছা, প্রশ্নটি অ্যান্সার দেবে। আচ্ছা, তুমি, তোমার নাম কি?
আব্দুল হাফিজ।
আব্দুল আচ্ছা, প্রশ্নের অ্যান্সার কি হবে?
হাফিজ। দার্জিলিং।
দার্জিলিং। ওকে, সঠিক উত্তর। ঠিক আছে। আচ্ছা, এটি হবে এবার লাস্ট প্রশ্ন। আহ প্রশ্নটি করছি, তোমার নাম কি বলতো? আবু সাইদ ইসলাম।
সাইদ ইসলাম।
আচ্ছা, তোমায় প্রশ্নটি করা হচ্ছে, বলো কোন পশু ডাকতে পারে না? কোন পশু ডাকতে পারে না বলো, পারবে? আচ্ছা তুমি বলো, পারবে?
পারবো।
বলো।
গন্ডার।
গন্ডার? না। তো তোমাদের মধ্যে কে পারবে? আচ্ছা তুমি বলো, কোন পশু ডাকতে পারে না?
পারবো না।
পারবে না। আচ্ছা তুমি বলো, কোন পশু ডাকতে পারে না? বসো। কোন পশু ডাকতে পারে না?
জিরাফ।
জিরাফ, সঠিক উত্তর। আচ্ছা ঠিক আছে, এখান থেকে আহ আজকের কুইজের প্রশ্ন সমাপ্ত হচ্ছে।